বাংলাদেশ নেদারল্যান্ডসের মধ্যে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ শুরু হচ্ছে আগামীকাল এবং এই টি টোয়েন্টি সিরিজটি দুই দলের মধ্যে মাত্র দ্বিতীয় টি টোয়েন্টি দ্বিপাক্ষিক সিরিজ। কারণ এর আগে দুই হাজার বারো সালে বাংলাদেশ দল নেদারল্যান্ডস সফর করেছিল এবং সেখানে কিন্তু দুই ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলেছিল স্বাগতিক নেদারল্যান্ডসের বিপক্ষে। এরপরে কিন্তু গত তেরো বছরে আর দুই দলের মধ্যে কোনো দ্বিপাক্ষিক সিরিজ অনুষ্ঠিত হয়নি টি টোয়েন্টি ফরম্যাটে। এরপরে আরও তিনবার দুই দল কিন্তু মুখোমুখি হয়েছে, কিন্তু তিনবারই হয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপে। অর্থাৎ সব মিলিয়ে দুই দলের মধ্যে লড়াই হয়েছে পাঁচবার। সেই পাঁচবারের মধ্যে বাংলাদেশ দল কিন্তু চারবারই জিতেছে, একবার মাত্র হেরেছে। সেটি কিন্তু সেই দুই হাজার বারো সালে নেদারল্যান্ডসের কাছে হেরেছিল নেদারল্যান্ডস সফরে গিয়ে। তো এখন দেখার বিষয় যে প্রথম দ্বিপাক্ষিক সিরিজ যেটি বাংলাদেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে, বাংলাদেশের মাটিতে প্রথমবার নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশ টি টোয়েন্টি ফরম্যাটে মুখোমুখি হতে যাচ্ছে, এই সিরিজে বাংলাদেশ দল কি করে নেদারল্যান্ডসের বিপক্ষে? কারণ হচ্ছে এই সিরিজের দিকে কিন্তু সবার কড়া নজরদারি রয়েছে কিংবা কড়া একটি দৃষ্টি রয়েছে। কারণ হচ্ছে যে সম্প্রতি বাংলাদেশ দল কিন্তু টানা দুটি সিরিজ জিতেছে শ্রীলঙ্কা এবং পাকিস্তানের বিপক্ষে। তবে তার আগে কিন্তু আরব আমিরাতের মতো একটি দলের কাছেও বাংলাদেশ দল টি টোয়েন্টি সিরিজ হেরেছিল। তো সেই অবস্থা থেকে বাংলাদেশ দল ঘুরিয়ে দাঁড়িয়ে বড় দুটি টি টোয়েন্টি সিরিজ জিতেছে। এখন দেখার বিষয় যে নেদারল্যান্ডসের মতো একটি দলের বিপক্ষে ঘরের মাটিতে প্রথমবার মুখোমুখি হতে গিয়ে বাংলাদেশ দল কি করে। এছাড়া এই সিরিজে বাংলাদেশ দলকে নিয়ে আরও লক্ষণীয় বেশ কিছু ব্যাপার রয়েছে। সেটি হচ্ছে উইকেট কিন্তু নতুন করে তৈরি করা হয়েছে। টনি হেমিং আসার পরে সারফেস স্পেশালিস্ট আপনারা জানেন, তিনি আসার পরে তার নির্দেশনায় সবগুলো উইকেটকে ঢেলে সাজানো হয়েছে কিংবা সেভাবে তৈরি করা হয়েছে এবং আশা করা যাচ্ছে যে সিলেটের উইকেটটি টি টোয়েন্টি ফরম্যাটের জন্য আদর্শ একটি উইকেট হতে যাচ্ছে এবং সেখানে ইভেন একটি উইকেট থাকবে যেখানে ব্যাটাররা এবং বোলাররা উভয়ই কিন্তু সমান সুযোগ পাবেন, অর্থাৎ স্পোর্টিং উইকেট থাকবে। সেখানে বাংলাদেশের ক্রিকেটাররা ব্যাটিং এবং বোলিংয়ে কীরকম পারফর্ম করে সেটি কিন্তু একটি দেখার বিষয়। আরেকটি বিষয় হচ্ছে যে সম্প্রতি জুলিয়ান উড নামে পাওয়ার হিটিং কোচ এসেছিলেন এবং তিনি কিন্তু এখনও রয়েছেন এবং এই নেদারল্যান্ড সিরিজের পরপরই হয়তোবা তিনি চলে যাবেন, দেশে ফিরে চলে যাবেন, কারণ তার সঙ্গে এক মাসের চুক্তির মেয়াদ শেষ হয়ে যাবে Bangladesh Cricket বোর্ডের। তো সেই জুলিয়ান উডের অধীনে বাংলাদেশ দল গত কয়েক সপ্তাহ অনুশীলন করেছে কিংবা তিনি পাওয়ার হিটিংয়ের ক্ষেত্রে যেসব টিপস দিয়েছেন সেসব বাংলাদেশের ব্যাটাররা কতটুকু আয়ত্ত করতে পেরেছেন এবং কতটুকু অ্যাপ্লাই করতে পারবেন সেটি কিন্তু দেখার বিষয় এই নেদারল্যান্ডসের বিপক্ষে এই সিরিজটাতে। আরেকটি বিষয় হচ্ছে যেহেতু এই নেদারল্যান্ডস সিরিজের পরেই বাংলাদেশ দলের এশিয়া কাপ রয়েছে, এশিয়া কাপে কিন্তু বাংলাদেশ দল খেলবে হংকং, আফগানিস্তান এবং শ্রীলঙ্কার বিপক্ষে একই গ্রুপে। সেই এশিয়া কাপের আগে এই নেদারল্যান্ডসের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজকে প্রস্তুতির একটি মঞ্চ হিসেবে ধরা হচ্ছে। সেই প্রস্তুতির মঞ্চে বাংলাদেশের ক্রিকেটাররা কি করে, তো এগুলো হচ্ছে এই নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশের যে টি টোয়েন্টি সিরিজ, সেই টি টোয়েন্টি সিরিজের উল্লেখ্য দিক। এখন বাংলাদেশ দল এই টি টোয়েন্টি সিরিজে নেদারল্যান্ডসের বিপক্ষে কীরকম একাদশ নিয়ে নামতে পারে? আমার মনে হয় যে শ্রীলঙ্কার বিপক্ষে কিংবা পাকিস্তানের বিপক্ষে যেরকম একাদশ আমরা দেখেছি ঠিক সিমিলার ধরনের একাদশই থাকবে, হয়তোবা দুই একটি পরিবর্তন এখানে সেখানে হতে পারে এবং আমার মনে হয় যে বাই টার্নস কিছু পরিবর্তন আসবে। এবং প্রথম ম্যাচ যেহেতু আগামীকালকে সিলেট আন্তর্জাতিক Cricket স্টেডিয়ামে সন্ধ্যা ছয়টায় শুরু হবে আপনারা জানেন, এবং তিন ম্যাচই আসলে একই মাঠে একই সময়ে শুরু হবে। প্রথম ম্যাচে হয়তো বাংলাদেশ দল চাইবে যে প্রথম ম্যাচটি অন্তত জিতে তারপরে পরীক্ষা নিরীক্ষার দিকে যাওয়া, সেইটা হয়তো বা বাংলাদেশের পরিকল্পনা থাকতে পারে। সেই ক্ষেত্রে আমার মনে হয় যে পাকিস্তানের বিপক্ষে এবং শ্রীলঙ্কার বিপক্ষে সর্বশেষ যে টি টোয়েন্টি সিরিজে বাংলাদেশ দল যেমন একাদশকে নেমেছে, সেই ধরনের সেই একাদশে কিন্তু খুব বেশি পরিবর্তন আসার সম্ভাবনা নেই। অর্থাৎ এখানে কিন্তু একই ধরনের একাদশ বাংলাদেশ দল, অর্থাৎ সর্বোচ্চ শক্তিশালী যে একাদশ, সর্বোচ্চ সেরা যে একাদশ, সেই একাদশ নিয়েই নেদারল্যান্ডসের মুখোমুখি হবে। কারণ নেদারল্যান্ডস দলও কিন্তু টি টোয়েন্টি ফরম্যাটে খুব একটি সহজতর দল নয় এবং তার চেয়ে বড় কথা বাংলাদেশ দল সর্বশেষ যে তিনটি টি টোয়েন্টি ম্যাচ তাদের বিপক্ষে খেলেছে তিন বিশ্বকাপে দুই হাজার ষোলো, দুই হাজার বাইশ এবং দুই হাজার চব্বিশ সালে, সেই তিন ম্যাচেই কিন্তু জোর প্রতিদ্বন্দ্বিতা হয়েছে এবং নেদারল্যান্ডস কিন্তু বড় চ্যালেঞ্জে ফেলেছে বাংলাদেশ দলকে। এবং বাংলাদেশ দল এই তিন ম্যাচে অর্থাৎ দুই হাজার ষোলো সালে কিন্তু বাংলাদেশ দল মাত্র আট রানে জিতেছিল, দুই হাজার বাইশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে মাত্র নয় রানে জিতেছিল, সেটি হোবার্টে হয়েছিল আপনারা জানেন। এবং দুই হাজার ষোলো সালে কিন্তু ধর্মশালায় মোকাবেলা হয়েছিল দুই দলের। এরপরে দুই হাজার চব্বিশ সালে অর্থাৎ এই যে দীর্ঘ বিরতির পরে পরে নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশ দল খেলেছে, পরবর্তী ম্যাচটি কিন্তু দুই হাজার চব্বিশ সালে অর্থাৎ গত বছর কিংসটাউনে বাংলাদেশ দল খেলেছে। সেই ম্যাচটিতে অবশ্য বেশ কঠিন একটি উইকেটে ছিল এবং সাধারণত লো স্কোরিং উইকেট হয়ে থাকে, সেখানে কিন্তু বাংলাদেশ দল পঁচিশ রানে জিতেছিল এবং সেটিকে অনায়াস জয় বলা যেতে পারে। আর দুই দলের মধ্যে প্রথম দুইবার যে মোকাবেলা হয়েছে সেই দুই হাজার বারো সালে প্রথম ম্যাচে বাংলাদেশ দল আট উইকেটে জিতেছিল, কিন্তু দ্বিতীয় ম্যাচে নেদারল্যান্ডস কিন্তু নিজেদের মাটিতে বাংলাদেশকে এক উইকেটে হারিয়েছিল। অর্থাৎ গত তেরো বছরে কিন্তু নেদারল্যান্ডস বাংলাদেশ দলকে হারাতে পারেনি, কিন্তু তারা যেহেতু পরের তিনটি ম্যাচেই বাংলাদেশকে বড় চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, সেই কারণে আবারও একটি চ্যালেঞ্জের আশা করা যাচ্ছে কিংবা চ্যালেঞ্জ হয়তো বা তারা জানাবে। সেই ক্ষেত্রে বাংলাদেশ দলকে কিন্তু বেশ সাবধানী হয়ে কিংবা সতর্ক হয়ে নেদারল্যান্ডসের বিপক্ষে নামতে হবে। তো এখন দেখা যাক এই নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশের একাদশ কেমন হতে পারে। প্রথমে তো আপনারা জানেন যে দুই ওপেনার রয়েছেন, তারা কিন্তু ইতিমধ্যে নিজেদের জায়গা পাকাপোক্ত করে ফেলেছেন, পারভেজ হোসেন ইমন এবং তানজিদ হাসান তামিম, এই দুজন কিন্তু ওপেনিং করবেন। তারপরে লিটন কুমার দাস, তারপরে চার নম্বরে তাওহিদ হৃদয় যথারীতি, পাঁচ নম্বরে কিন্তু জাকের আলী অনিক, ছয় নম্বরে শামীম হোসেন পাটোয়ারি, সাত নম্বরে শেখ মেহেদী হাসান, তারপরে মোহাম্মদ সাইফুদ্দিন, তারপরে রিশাদ হোসেন, এরপরে মুস্তাফিজুর রহমান। আমার মনে হয় যে প্রথম ম্যাচটাতে হয়তোবা তাসকিন আহমেদকে খেলানো হবে না, সেই ক্ষেত্রে হয়তোবা দেখা যাবে যে মোহাম্মদ সাইফুদ্দিনকে তো অবশ্যই বাংলাদেশ দল চাইবে বেশি বেশি খেলাতে, কারণ হচ্ছে যেহেতু মোহাম্মদ সাইফুদ্দিন দীর্ঘদিন পরে ফিরে শুধুমাত্র দুইটি কি তিনটি ম্যাচ খেলেছেন ইতিমধ্যে, এবং তাকে এশিয়া কাপের আগে যেহেতু এশিয়া কাপের স্কোয়াডে তিনি রয়েছেন, সেই কারণে কিন্তু তাকে এশিয়া কাপ শুরুর আগে যতটুকু সম্ভব বাংলাদেশ দল চাইবে খেলিয়ে প্রস্তুত করার জন্য। দেখা যাক শেষ পর্যন্ত আসলে কেমন একাদশ নিয়ে বাংলাদেশ দল নামে। তবে ওই যে শেষ একটি স্পট, তিন পেসারের মধ্যে দুইজন কিন্তু কনফার্ম, মুস্তাফিজুর রহমান এবং মোহাম্মদ সাইফুদ্দিন। এরপরে আরেকটি স্পটে কিন্তু তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব, শরীফুল ইসলাম, এই তিনজনের মধ্যে যে কোনো একজন খেলবেন। তো দেখা যাক শেষ পর্যন্ত এই তিনজনের মধ্যে কোন পেসারকে নিয়ে বাংলাদেশ দল মাঠে নামে। তো দেখা যাক প্রথমবারের মতো নেদারল্যান্ডসের বিপক্ষে ঘরের মাটিতে বাংলাদেশের টি টোয়েন্টি লড়াইটা কেমন হয়, সেটি এখন দেখার অপেক্ষা। ধন্যবাদ সবাইকে।